মানুষ, যারা এলাকার মানুষ, একদিকে তাদের থমথমে পরিস্থিতি, তারা আতঙ্কে রয়েছেন, নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন এবং তারাই ক্ষোভের বশবর্তী হয়ে সাধারণ মানুষ মহেশমারি যে থানা, যে পুলিশ ফাঁড়ি, সেখানে গিয়ে ভাঙচুর করে এবং সেখানে অগ্নিসংযোগ ঘটিয়ে দেয়। এই নিয়ে আমাদের প্রতিনিধি রাজু কি প্রতিবেদন তুলে ধরলেন দেখুন।
মহিষমারি পুলিশ ফাঁড়ি, ফাঁড়ির মধ্যে থাকা যেসব সামগ্রী এবং যে বাইক যে বাইক এবং সামগ্রী তা কিন্তু উত্তেজিত জনতা তছনছ করেছে এবং ভাঙচুর চালিয়েছে। দেখতে পাচ্ছেন যে ফ্রিজ রয়েছে এবং আলমারি, যেখানে মূলত বিভিন্ন কেসের কাগজপত্র ছিল এবং তাদের যে খাবার সামগ্রী এবং টেবিল, চেয়ার এবং বিভিন্ন যে সামগ্রী, যেসব সামগ্রী, গাড়ি, বাইক পর্যন্ত তারা কিন্তু উত্তেজিত জনতা তারা ভাঙচুর চালিয়ে জলে ফেলে দিয়েছে। বোর্ড তা কিন্তু তছনছ হয়ে গিয়েছে। মহিষমারি পুলিশ ফাঁড়ি এবং বাইরের যে ফাঁড়ির যে গেট, আর যে মূলত এই যে গেট, গেট কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়েছে। জিরোতে মূলত বলা চলে যে আমরা রিপাবলিক বাংলা এসে পৌঁছে গিয়েছি। তোমাকে দেখিয়ে রাখবো কি যে এই যে ফাঁড়ি না অন্য কিছু, বলা চলে যে ইতিমধ্যেই কিন্তু যে ভাঙচুর চালানো হয়েছে এবং ফাঁড়ির মধ্যে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে। মানুষের ক্ষোভ মূলত আছড়ে পড়েছে এই ফাঁড়ি না, এবং যে সমস্ত আধিকারিক, পুলিশ আধিকারিক ছিল তাদের কাছে যখন পৌঁছায় তারা কিন্তু তাদের উপর চড়া হয়, মারধর করে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পাশাপাশি কিন্তু যেটি আরও জানা গিয়েছে, তাদের সাধারণ মানুষের ক্ষোভের বিষয় হলো যেহেতু তারা মূলত এই ফাঁড়িতে অভিযোগ জানাতে এসেছিল বাড়ির কাছে ফাঁড়ি বলে, সেই জন্যই কিন্তু এখানে যেহেতু পিওটা না, পিওটা জয়নগর, এখান থেকে ফাঁড়ি থেকে মূলত জয়নগরে জয়নগরে যাওয়ার কথা বলা হয় এবং তারপরে কিন্তু মূলত তারপরে মূলত মানুষের যেহেতু তাদের বক্তব্য যে স্থানীয় প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, তাহলে বাড়ির কাছে এই যে পুলিশ ফাঁড়ি থেকে তাহলে কোনো লাভ নেই, সেই জন্য তাদের ক্ষোভ মূলত এই ফাঁড়িতে ভাঙচুর এবং যে তছনছ কাণ্ড এবং অগ্নিসংযোগ। স্থানীয় মানুষদের তাদের একটাই বক্তব্য যে বাড়ির কাছে যে প্রশাসন থেকে তাহলে লাভ লাভ কি, তারা যদি দোলাচলের মধ্যে থাকে, একবার যদি বা তোমার জয়নগর বা কুলতলি ফাঁড়ি যদি পুলিশ জয়নগরে পাঠায়, জয়নগর থেকে আবার যদি কুলতলিতে পাঠায়, এই যে দোলাচল, দোলাচলের মধ্যে না যদি থেকে পুলিশ যদি তদন্ত করতো তাহলে তাদের মেয়েকে হয়তো এই নিথর দেহ না পেয়ে তাকে জীবিত অবস্থায় পাওয়া যেত। দ্বিতীয়া অর্থাৎ Durga পূজার তারপরে কিন্তু তাদের এই যে মা দুর্গার বিসর্জন তারা কিন্তু মেনে নিতে পারছে না, এলাকার মানুষজন ফুঁসছে।
এই নিয়ে কি বলছেন বারুইপুর পুলিশ জেলার এসপি পলাশ চন্দ্র ঢালি, শুনুন।
পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। আমাদের এখানে পুরো পুলিশ ফোর্স আছে, পুরো পুলিশ টিম আছে, আমরা পুরো ম্যাটারটা দেখে নিচ্ছি। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। নটার সময় যখন আমাদের কাছে খবর আসে মিসিং হয় মেয়েটি, আমরা ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন শুরু করে দিই। কোথার থেকে মিসিং হলো ওই তদন্ত আমরা খতিয়ে দেখি, কে লাস্ট দেখেছিল ওদের সঙ্গে কথা বলি। কথা বলার পর আমরা অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করি।
বারোটার সময় কমপ্লেন্ট পাই, আমরা রীতিমতো জয়নগরে কেস করি। তারপর আমরা এই তদন্ত করলাম, অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম, আইডেন্টিফাই করলাম। ভোর তিনটে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম, অ্যাকিউজড কনফেস করলো। তারপরে কোথায় ওটাকে আমরা তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম সাড়ে তিনটে নাগাদ, এক্স্যাক্ট অ্যারাউন্ড অ্যারাউন্ড সাড়ে তিনটে নাগাদ। করার পরে সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি। We have taken each and every step strongly. এরপরে এনাদের যা ক্ষোভ আছে, অভিযোগ আছে, এটা আমরা খতিয়ে দেখছি, কিসের জন্য ক্ষোভ আছে, কেন এটা হলো, এটা আমরা কিন্তু পুরো তদন্ত করে বের করে নেব।
যে অভিযোগটা আছে সেখানে কি স্পেসিফিক খুন এবং ধর্ষণ অভিযোগটা আছে?
না, প্রথমে যে অভিযোগটা এসেছিল ওটা একটা যেহেতু মিসিং হয়, আপনারা জানেন কোনো মাইনার মিসিং হলে আমরা একটা কিডন্যাপিংয়ের কেস প্রথমে করি।
অভয়াকাণ্ডের মাঝেই কুলতলিতে ন বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। বাংলায় ভুলুণ্ঠিত নারীর সুরক্ষা উৎসবের মেজাজে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর উদ্বোধনে গিয়ে নাম না করে অভয়াকাণ্ডকে দুর্ঘটনা আখ্যা মমতার। দুর্ঘটনা দাগিয়ে মোড় ঘোরানোর চেষ্টা করছেন মমতা। কুলতলির ঘটনা সামনে আসার পর রাজনৈতিক মহলের বিভিন্ন ব্যক্তিত্ব কি বলছেন শুনুন।
আজকে এখন আমরা দেবী পক্ষে আছি। এই দেবী পক্ষেও যেভাবে একের পর এক বাংলার মেয়েরা ধর্ষণ এবং খুনের শিকার হচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রশাসন বা প্রশাসক হিসাবে প্রশাসন চালাতে গিয়ে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। বাংলার মানুষের আস্থা নেই এবং এই যে পুলিশ প্রশাসনের উপর যে আক্রমণ দেখছেন, এটা আর কিছুই না, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর এই আক্রমণ। কারণ তিনিই হোম মিনিস্টার, তিনি কাছে পেলে তাকেই লোকে হয়তো আক্রমণ করতো, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নেই বলে পুলিশকে সেই সামনা সামনা সামনি করতে হচ্ছে। সেখান থেকে বিধায়ক দৌড়ে পালিয়েছে, পুলিশ দৌড়ে পালিয়েছে, গ্রামের মানুষ ফাঁড়িতে আগুন দিয়ে দিচ্ছে। তো ভয়ানক পরিস্থিতি।
যে ঘটনা ঘটলো অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক। এটা কি শেষমেশ ধর্ষণ এবং খুনের রাজত্বে পরিণত হলো? পঙ্গের মতন লাথি মারলো মানুষকে, এখানে না ওখানে যাও, ওখানে না সেখানে যাও, এখানে হবে না ওখানে গিয়ে জানাতে হবে ইত্যাদি করতে করতে সময় চলে গেল। এবং তারপর পুলিশ চুপ। কত অপদার্থতা হবে আর কত অপদার্থতা হবে, কি চায় চায়? মেয়েদের কোনো নিরাপত্তা থাকবে না, মানুষের কোনো নিরাপত্তা থাকবে না। এবং তারপর এখন মানুষ কেন তারা এরকম পরিশান হবে? মুখ্যমন্ত্রীকে তো উত্তর দিতে হবে, উনি তো পুলিশের মন্ত্রী। স্থানীয় মানুষ স্বাভাবিক কারণে তারা প্রতিবাদ করছেন, এই প্রতিবাদ সঙ্গত।
বাংলায় এইভাবে দুষ্কৃতীরা রাজ্য হিসেবে নিজেদের কর্মকে বাংলার বুকে প্রতিষ্ঠা করার জন্য পায়, তাহলে এর থেকে লজ্জার তো আর কিছু হতে পারে না। বাংলার সেই সমস্ত গুন্ডা, বদমাশ, ক্রিমিনাল এরা বুঝে গিয়েছে যে আমরা যাই অন্যায় করি না কেন সরকার আমাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে না। কারণে একের পর এক বাংলার সুনাম নষ্ট করার জন্য যে ঘটনা ঘটছে, এটা আইন শৃঙ্খলার অবনতির কথাই বলে। দুর্গার আজকে আরাধনা হচ্ছে, মা দুর্গাকে আমরা বরণ করে নি, ষষ্ঠী শুরু হবে, তার বাংলার মেয়ে, বাংলার দুর্গা যদি বিসর্জন হয়ে যায়, এর থেকে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না।
এই মুহূর্তে চোখ রাখবো জয়নগরের পদ্মের হাট হাসপাতালের সামনে বিক্ষোভ, বিক্ষোভ অগ্নিমিত্রা পলের। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, তার বিক্ষোভ। জয়নগরের পদ্মের হাট হাসপাতালের সামনে বিক্ষোভ। একদিকে ছাত্রীকে ধর্ষণ করে খুন, ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশ ফাঁড়িতেও ভাঙচুর, আগুন লাগিয়ে দেওয়া হয় বিক্ষুব্ধ জনতার তরফ থেকে। আর অন্যদিকে হাসপাতালের সামনে বিক্ষোভে বিজেপি, অগ্নিমিত্রা পাল সেখানে রয়েছেন বিক্ষোভ প্রদর্শনে। জাস্টিসের স্লোগান, জাস্টিসের দাবি। অগ্নিমিত্রা পালকে আমরা দেখতে পাচ্ছি, অগ্নিমিত্রা পাল রয়েছেন বিক্ষোভ প্রদর্শন হাসপাতালের সামনে, পদ্মের হাট হাসপাতালের সামনে বিক্ষোভ।